ভিডিও দেখে মালার ব্যাপারে সব সত্যি জানতে পেরে যাচ্ছে কৌশিকী আর জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। এদিকে কাকলি দেবী নিজের মেয়েকে পাঠিয়ে দিয়েছে মুখার্জি বাড়িতে বড়সড় একটা ছলচাতুরি করার জন্য। বিপাশা তখন বারবার করে কাকলিকে বলতে থাকে, তুমি নিজের মেয়েকে এইভাবে বাজি রেখো না কাকলি, এটা কিন্তু ঠিক হচ্ছে না, তুমি কিন্তু বড্ড বেশি অন্যায় করছো, কেন করছো বলো তো এরকমটা? কাকলি তখন বলে, শোনো, আমার যেটা ইচ্ছা আমি সেটা করব, তোমাদের এসবের মধ্যে নাক গলাতে হবে না। কে বলেছে নাক গলাতে? আমার ব্যাপারটা আমাকেই সামলাতে দাও না, আমি তো তোমাদের ব্যাপারে খুব একটা নাক গলাই না। কৌশিকীর জন্য আমাকে অনেক সমালোচনার মুখে পড়তে হয়েছে, আমাকে এখান থেকে চলে যেতে হয়েছে। আমি তো এত সহজে ছেড়ে দেব না, কিছুতেই না। আমি এর শেষ দেখে তবেই ছাড়ব। আমি যখন ফিরে এসেছি তখন এর বদলা তো আমি নেবই। আমিও দেখতে চাই এবারে কৌশিকী মুখার্জি আমার প্ল্যান থেকে কিভাবে নিজেকে আর মুখার্জি পরিবারকে বাঁচায়। খেলা তো শুরু হয়ে গেছে, তুমি শুধু আমার জন্য অনেক অনেক সাহায্য করে দাও। যেমন এই বিয়েতে ধরো তত্ত্ব বানাতে হবে, আরও অনেক রকমেরই কাজ আছে। তাই বলছি বিপাশা, তুমি এসব নিয়ে ভেবো না। অন্যদিকে কৌশিকী বলে, সুতনু আমাকে ফটো আর ভিডিওগুলো পাঠিয়েছে জগদ্ধাত্রী, দাঁড়াও তোমাকেও দেখাচ্ছি। এরপরেই ফটো আর ভিডিওগুলো দেখতে থাকে। তারপরেই মালা যে এসেছিল কাকনের কাছে, সেই ফটোটা দেখতে পায়। জগদ্ধাত্রী তখন বলে, এই তো মালা রয়েছে, আশেপাশে তো সেরকম কাউকে দেখছি না চেনা জানা। আচ্ছা বড়দি, আপনি আমাকে একটা কথা বলুন, মানে হয় না রাস্তা দিয়ে অনেকে যাওয়ার সময় কোনো ঘটনা দেখলে দাঁড়িয়ে পড়ে, মালা ঠিক সেইভাবে কোনো ঘটনা দেখতে দাঁড়িয়ে যায়নি তো? কৌশিকী তখন বলে, না জগদ্ধাত্রী, আমার সিক্সথ সেন্স বলছে ব্যাপার তো কিছু একটা আছেই, কিন্তু কি ব্যাপার সেটাই কিন্তু আমাকে জানতে হবে, তোমাকে জানতে হবে, খুঁজে বার করতে হবে মালার এই আশেপাশের লোকগুলো ঠিক কতটা মালার সম্পর্কে জানে। জগদ্ধাত্রী বলে, ঠিক আছে বড়দি, আপনি চিন্তা করবেন না, আমি চেষ্টা করছি কত তাড়াতাড়ি কি করা যায়। কৌশিকী তখন বলে, আরও একটা ব্যাপার জগদ্ধাত্রী, আমার কাছে একজন লোক ফোন করেছিল আর বলছিল আমি যদি 50 লাখ টাকা দিই তাহলে মালার ব্যাপারে সমস্ত সত্যি আমাকে জানিয়ে দেবে। জগদ্ধাত্রী তখন বলে, বড়দি কোনো টাকা পয়সা আপনি খরচা করবেন না, এই ব্যাপারটা আপনি আমার উপরেই ছেড়ে দিন, বাদবাকিটা আমি সামলে নেব। জগদ্ধাত্রী কৌশিকীকে একটা কথা বারবার করেই বলে, মালাকে কোনোভাবেই মুখার্জি বাড়ির বউ হতে দেওয়া যাবে না, আমার বোনটা অনেক কষ্টে আছে, ওকে এই বাড়ির বউ করে ফিরিয়ে আনতে হবে। কৌশিকী বলে, তুমি কি ভেবেছ আমি তোমার কথা বুঝতে পারছি না? তুমি ভেবো না, আমি তোমার সাথেই আছি, যেভাবে তোমাকে হেল্প করতে হয় আমি সেটাই করতে রাজি, তুমি শুধু চেষ্টা চালিয়ে যাও। এর মধ্যেই আরও একটা কথা কৌশিকী বলে, জগদ্ধাত্রী তুমি এত কিছু করবে কি করে?
তুমি তো নিজেই অসুস্থ, তুমি কি ভুলে গেছো তোমার অসুস্থতার কথা? তুমি তো মা হতে চলেছ। এই সময় তুমি যদি এত দৌড়ঝাঁপ করো, এত স্ট্রেস নাও, তাহলে তোমার আর তোমার বাচ্চার দুজনেরই ক্ষতি হবে। সেই কথাটা তুমি ভুলে যাচ্ছ কি করে? জগদ্ধাত্রী বলে, থাক না বড়দি এই সমস্ত কথা। বড়দি তখন বলে, কি করে থাকবে বলো তো? তুমি তো জানো তুমি কত বড় একটা রোগ নিয়ে ঘুরছো। এরপর যদি কিছু হয় তখন কিন্তু স্বয়ম্ভু খুব ভেঙে পড়বে, আমি ভেঙে পড়বো। তুমি কি সেটাই চাইছো? বলতে বলতে স্বয়ম্ভু চলে এসেছে আর বলে, বড়দি আমি চলে এসেছি। তখনই কৌশিকী বলে, ওই দিকের কাজগুলো সব মিটিয়েছো তো? স্বয়ম্ভু তখন বলে, হ্যাঁ সব ঠিক আছে। এরপরে কৌশিকী বলে, নাও এবার বউয়ের সেবা যত্ন শুরু করো। এরপর স্বয়ম্ভুর কান মুড়ে দেয় কৌশিকী আর বলে, জগদ্ধাত্রীর সেবা শুশ্রূষা না করলে হবে? যাও গিয়ে সেবা করো। এই বলেই কৌশিকী বেরিয়ে যায়। জগদ্ধাত্রী তখন বলে, কি ব্যাপার, কি দেখছো তুমি ওইভাবে? স্বয়ম্ভু তখন বলে, জগদ্ধাত্রী এবার থেকে কিন্তু তুমি কোনো ডিপার্টমেন্টে যাবে না। জগদ্ধাত্রী বলে, বললেই হয়ে গেল, আমি যদি না যাই তাহলে কি করে হবে? স্বয়ম্ভু তখন বলে, আমি কিছু বলতে পারবো না, কারণ তোমার খেয়াল আমাকেই তো রাখতে হবে। জগদ্ধাত্রীকে কোলে করে বিছানায় শুয়ে দেয় স্বয়ম্ভু আর বলে, প্লিজ জগদ্ধাত্রী তুমি আমার কথাটা একবার শোনো। এই রকমভাবে চিন্তা করলে, দৌড়ঝাঁপ করলে আমার বাচ্চাটার ক্ষতি হবে, তুমি অন্তত সেটা বোঝার চেষ্টা করো। জগদ্ধাত্রী বলে, কিচ্ছু হবে না স্বয়ম্ভু, আমি তো আছি। তুমি শুধু শুধু যে কেন এত ভয় পাচ্ছ সেটাই আমি বুঝতে পারছি না। স্বয়ম্ভু তখন বলে, ভয় পাওয়ার মতন কারণ আছে বলেই ভয় পাচ্ছি। তুমি তো জানো এই সময় মায়েদেরকে কতটা ভালোভাবে থাকতে হয়, তারপরেও তুমি যদি এরকম করতে থাকো না, একটা সময় গিয়ে আমার বাচ্চাটার কষ্ট হবে। এর মধ্যেই মালার ফোনে ফোন করেছে কাকুলি দেবী আর মালা কথা বলতে শুরু করে। আর অন্যদিকে উৎসবের সাথে ফোনে কথা বলতে শুরু করে মেহেন্দি। আর মেহেন্দির ফোন পেয়ে উৎসব বলে, কি ব্যাপার, ফোন করেছো কেন? মেহেন্দি বলে, উৎসব আমি তোমাকে ভুলে যেতে চাই যত তাড়াতাড়ি সম্ভব। শুনলাম তুমি নাকি বিয়ে করছো, সোশ্যাল ম্যারেজ করছো। আমাকে কিন্তু নেমন্তন্ন করতে ভুলো না, আমি যাব, তোমার গায়ে হলুদের অনুষ্ঠানে থাকবো, তোমার মানে বরযাত্রীতে যাব, সব কিছু আমি তোমার বিয়েতে থেকে করতে চাই। তুমি এটুকু হেল্প অন্তত আমাকে করো। আর একটা কথা বলবো উৎসব, আমি তোমাকে ভালোবাসি, I love you. এরপরেই ফোনটা কেটে দেয় মেহেন্দি। কৌশিকী চলে গেছে মেহেন্দির বাড়িতে আর বলে, কি ব্যাপার মেহেন্দি, তোমার চোখে জল কেন? তুমি তো খুব ভালো মতনই জানো এটা পুরো একটা সাজানো গোছানো প্ল্যান ছাড়া আর কিছু নয়। তোমাকে যে আমি এই বাড়িতে পাঠিয়েছি এটাও তো স্ক্রিপ্টেড ছিল, তাই না? মেহেন্দি বলে, আসলে বড়দি আমার খুব ভয় করছে, শেষ পর্যন্ত মালার সাথে উৎসবের বিয়েটা হয়ে যাবে না তো? কৌশিকী তখন বলে, তোমার মনে হয় সেটা সম্ভব? কখনো সেটা সম্ভব না। তুমি জেনে রাখবে তোমার বড়দি সবসময় তোমার সাথেই আছে।
কৌশিকীর এই কথা শুনে মেহেন্দি নমস্কার করে আর বলে, একটা সময় আমি আপনাকে কত খারাপ খারাপ কথা বলেছি, কত অপমানই না করেছি, আজ আপনি আমার বিপদের দিনে পাশে দাঁড়িয়েছেন। দিদিকেও কত অপমান করেছি, আর সেই দিদি প্রাণপণে চেষ্টা করে যাচ্ছে আমার মুখে হাসি ফোটানোর। আজ আমার খুব অনুতাপ হচ্ছে বর্দি। কৌশিকী বলে, এসব কথা থাক, পুরনো সব কথা ভুলে গিয়ে তুমি যখন নতুন করে সব কিছু শুরু করেছো তাহলে আবার অসুবিধার কি আছে? এগুলো একদম ভাববে না, শুধু ভাববে আমি তোমার সাথে আছি, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। অন্যদিকে যেই ফুটেজগুলো জোগাড় করেছিল কৌশিকী সেগুলো জগদ্ধাত্রীকে পাঠিয়ে দেয়। জগদ্ধাত্রী ডিপার্টমেন্টের সাহায্যে চেষ্টা করছে মালার সাথে যারা ছিল তাদের পরিচয় খুঁজে বার করার। সাধুদা তখন বলে, এর নাম হচ্ছে শিখা, এর নাম হচ্ছে বিকাশ, আর এরা মোটামুটি আশেপাশে ছিল এটুকুই জানতে পেরেছি, বাকিটা এখনও জানতে পারিনি, খোঁজ চলছে। স্বয়ম্ভু এসে বলে, জগদ্ধাত্রী নাও এবারে খেয়ে নাও তো দেখি। জগদ্ধাত্রী বলে, খেয়ে নেবো মানে? তখন স্বয়ম্ভু বলে, সাধুদা এই রকম অবস্থায় ও যদি না খেয়ে থাকে তাহলে বুঝতে পারছেন তো ওর শরীরের জন্য কতটা ক্ষতি হবে, আমার বাচ্চাটার কতটা ক্ষতি হবে। তখনই সাধুদা বলে, হ্যাঁ হ্যাঁ জগদ্ধাত্রী তুমি খেয়ে নাও। স্বয়ম্ভু তখন বলে, দাঁড়ান, আমি এতটাও কঞ্জুস না, এর মধ্যে আপনাদের সবার জন্য রুমালি রুটি আর চিকেন কষা আছে, আর আছে গ্রিন স্যালাড, এটা আপনাদের। স্বয়ম্ভুর কথা শুনে সাধুদা তো খুবই খুশি হয়ে যায় আর বলে, বাহ তুমি তো একেবারে জমিয়ে দিয়েছো, মনে হচ্ছে পিকনিক হবে। জগদ্ধাত্রী তুমি খেতে শুরু করে দাও বুঝলে, আর তুমি কিন্তু একদিনও কামাই করবে না, তুমি ডিপার্টমেন্টে আসলে ভালো মন্দ খাবার পাবো আমরাও। জগদ্ধাত্রীকে খাইয়ে দিতে থাকে স্বয়ম্ভু আর বলে, এই সময় ঠিক মতন খাওয়া দাওয়া না করলে কিন্তু বাচ্চাটার ক্ষতি হবে আর সাথে তোমারও। আমি তোমাদের দুজনেরই যত্ন করবো জগদ্ধাত্রী।